আসসালামু আলাইকুম, Mehek kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাকা চাল কুমড়োর হালুয়া বানিয়ে দেখাবো। চাল কুমড়ো তো আপনাদেরকে অনেক রেসিপি দেখিয়েছি, বড়ি বানানো দেখিয়েছি, মোরব্বা দেখিয়েছি, আজকে হালুয়া বানিয়ে দেখাবো। তো আমাদের এখানে তো অনেকগুলোই আছে চাল কুমড়ো, এখান থেকে একটা উঠিয়ে নেব, এইটাই কেটে নেবো। এইটা এই ছেড়ে গেল, কাটার দরকার ছেড়ে গেল, পেকে গেছে একদম, গাছে মরে গেছে। এই যে একটা বড় সাইজের চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োর হালুয়া বানানোর জন্য আমি চাল কুমড়ো কেটে নিয়ে চলে এসেছি, এবার কেটে নেব। তো পাকা হাতটা করে চুনে এবার আমি ভালো করে ছিঁড়ে পরিষ্কার করে নেব। মেহেক বিছুন গালি বালি রেডি নাকি? চাল কুমড়ো যখনই হালুয়া বানাবেন এই পাকা দেখে শক্ত চাল কুমড়া নেবেন, এটা বেশি ভালো হবে। এই নরম অংশটা বাদ দিয়ে দেবো, একবারে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। অর্ধেক চাল কুমড়ো আমি কেটে নিয়েছি আর অর্ধেকটা রাখছি, অনেক বড় আছে, এটাতেই অনেক হবে। চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার চাল কুমড়োগুলো দিয়ে দেবো। সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিব।
এবার ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে দেবো। 30 মিনিট আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ হওয়ার পর দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার উঠিয়ে নিই। সিদ্ধ করার ফলে হচ্ছে যে চাল কুমড়ার একটা মানে গন্ধ থাকে সেটা চলে যাবে, আর তাড়াতাড়ি মানে হালুয়াটাও হয়ে যাবে। চাল কুমড়ো আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী। আপনি এটাকে হালুয়া করেও খেতে পারেন, জুস করেও খেতে পারেন, রান্না করেও খেতে পারেন। এবার একটুখানি ঠান্ডা করে নেব। চাল কুমড়োগুলো আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। আপনারা যদি মিক্সিতে বাটেন তাহলে পুরোপুরি ভালো করে ঠান্ডা করবেন, তারপরেই বাটবেন। আমি শিল পাটায় বেটে নেবো। এবার আমার শাশুড়িরা এইভাবেই হালুয়াটা বানায়, আমি শাশুড়ির কাছ থেকেই শিখেছি। আজকে আমি শাশুড়ি মায়ের কাছে যে হালুয়াটা শিখেছি চাল কুমড়োর হালুয়া, আর কালকে দেখাবো আপনাদেরকে ছোলার ডালের হালুয়া, এটা মায়ের কাছ থেকে শিখেছি। তো এইভাবে অল্প অল্প বাটছি, যেহেতু ছোট শিল, আর উঠিয়ে নেব। পুরোটাই আমি বেটে নিয়েছি। আর এখন দেখেন যে রসটা বের হয়েছে, এটা সম্পূর্ণ ছেঁকে নিতে হবে। এই যে ভালো করে চিপে বের করে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা নেটের কাপড় নিয়েছি, আপনারা চাইলে সুতির পরিষ্কার কাপড়ও ছেঁকে নিতে পারেন। এই যদি জুসটা থাকে তাহলে হালুয়াটা করতে মানে অনেক টাইম লেগে যাবে, তার জন্য জুসটা বের করে নিয়েছি, আর টক ভাবটাও চলে যাবে। পানিটা ভালো করে চিপে বের করে নিয়েছি।
এখন দেখেন এইরকম হয়েছে, অর্ধেক চাল কুমড়ো কইটুকু হয়ে গেল। চুলোটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি ঘি। আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এখানে নিয়েছি কিছু কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাকে আমি হালকা করে ভেজে উঠিয়ে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব এবার।
কিশমিশগুলো ফুলে গেল।
ভাজা হয়ে গেলে ফেলে যাবে। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর 4টে ছোটো এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে দেবো। এবার আমি বেটে রাখা চাল কুমড়াটা দিয়ে দেবো। ঘিয়ের সঙ্গে একটুখানি কষে নিব। ঘিয়ের সঙ্গে ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো চিনি। আপনারা স্বাদ মতন চিনিটা দিয়ে দিবেন, যে যেমন মিষ্টি খাবেন সেই হিসাবে দিয়ে দিবেন। আর এই হালুয়াতে কোনো রকম দুধ লাগবে না, দুধ ছাড়াই কিন্তু এই হালুয়াটা বানানো যায়। আর এই হালুয়াটা হতে আর বেশি টাইম লাগবে না, যেহেতু আমি আগে সেদ্ধ করে নিয়েছি, পানিটাও চিপে বের করে দিয়েছি। এবার শুধু একটুখানি চিনিটা ভালো করে মিক্স করে নেবো, তাহলে পরেই হবে। হালুয়াটা হয়ে গেছে। এবার নামানোর আগে একটু দিয়ে দিব ঘি আর ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দিচ্ছি। হালুয়াটা হয়ে গেছে। আর এই যে দেখেন সাইড থেকে ঘি ছাড়বে, এই যে। এবার নামিয়ে নিব। হালুয়াটা ঠান্ডা হয়ে গেছে, দেখতেই দারুণ লাগছে।
কাঁচের মতন চকচক করছে, তার সাথে সাদা লাল কাজু কিশমিশ আছে তো, দিয়ে আরো বেশি ভালো লাগছে দেখতে। এবার দেখেন হালুয়াটা কত সুন্দর লাগছে, একদম কাঁচের মতন ঝকঝক করছে। এই যে এই চাল কুমড়ার হালুয়াটা রুটি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। চাল কুমড়োর হালুয়াটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজভাবে আপনাদেরকে বানানো দেখিয়েছি। একবার হলে এই সবরাতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই হালুয়া রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
প্রথম খেলাম, এটা খেতে অনেকটা চাল কুমড়ার মোরব্বার মতো হয়েছে।
আর অনেক দিন ভালো থাকে, এটা সহজে নষ্ট হবে না।